একটা স্বাধীনতা হয়েছিল, কিন্তু এই স্বাধীনতা আজকে বৃথা গিয়েছে। আপনারা দেশ ছেড়ে এখন চলে যায়েন না। আপনাদের আমি হাত জোড় করে বলি, দেশ ছেড়ে চলে যায়েন না। দুই ভাইয়ের মধ্যে এক ভাই যদি দেশ ছেড়ে চলে যায়, আরেক ভাই ঠিক মতো বাঁচতে পারে না। একটা শরীরের দুইটা হাত, হিন্দু এবং মুসলমান, বাঙালির দুইটা হাত, একটা হাত যদি কেউ কাইটা ফেলে, আরেকটা হাত ঠিক মতো কাজ করে না। আপনারা এই দেশ ছেড়ে যায়েন না। যতদিন আমি আছি, মা কাঁদছিল, বাপ জড়িয়ে ধরেছিল, আমি মায়ের কান্না, বাবার বাহুবন্ধনকে উপেক্ষা করে 23 বছর বয়সে আমি মেঘালয়ের পাহাড়ে যুদ্ধে গিয়েছিলাম। দিনের পর দিন, মাসের পর মাস, আষাঢ় শ্রাবণে বৃষ্টি ভরা রাতে অমাবস্যার অন্ধকারে ট্রিগার টিপেছিলাম পাঞ্জাবির বুকে, যুদ্ধ করেছিলাম, পাকিস্তানকে হারিয়ে বাংলাদেশ করেছিলাম। আর এই মৃগার মানুষ, আপনারা এই এলাকার হিন্দুরা শত মাইল পাড়ি দিয়ে আপনারা পালাতে গিয়েছিলেন, শত শত লোক মৃত্যুবরণ করেছিলেন। 36-এর মতো একটা গ্রাম, 500 মানুষ উজাড় হয়ে গিয়েছিল। একটা স্বাধীনতা হয়েছিল, কিন্তু এই স্বাধীনতা আজকে বৃথা গিয়েছে। আপনারা দেশ ছেড়ে এখন চলে যায়েন না। আপনাদের আমি হাত জোড় করে বলি, দেশ ছেড়ে চলে যায়েন না। দুই ভাইয়ের মধ্যে এক ভাই যদি দেশ ছেড়ে চলে যায়, আরেক ভাই ঠিক মতো বাঁচতে পারে না। একটা শরীরের দুইটা হাত, হিন্দু এবং মুসলমান, বাঙালির দুইটা হাত, একটা হাত যদি কেউ কাইটা ফেলে, আরেকটা হাত ঠিক মতো কাজ করে না। আপনারা এই দেশ ছেড়ে যায়েন না। যতদিন আমি আছি, যতদিন বাইচা আছি, আপনারা এই দেশে থাকেন। অন্তত এই দেশে মানুষ একটা ঢুলের বাড়ি সন্ধ্যার সময় শোনে, একটা ঢুলের বাড়ি শুনুক এদেশের মানুষ। আপনারা সেটা আমাদেরকে শোনাইবার চেষ্টা করেন। আপনারা আপনার মন্দিরে যাবেন, আমি যদি বাচ্চা থাকি, এই যে আজকে সংকীর্তন, কোনো পুলিশ লাগবে না। পূজা করলে কোনো পুলিশ লাগবে না। নামাজ পড়লে যদি পুলিশ না লাগে, পূজা করলে পুলিশ লাগবে কেন? কেন পূজা করলে পুলিশ লাগবে না? আমি আছি, আপনারা থাকেন। আমি আপনাদেরকে কথা দিলাম, আমি থাকবো। আমি ভালোবাসি আপনাদেরকে, আমি ভালোবাসি আপনাদেরকে। এই বাংলাকে আমি ভালোবাসি, এই বাংলাকে আমি মধুসূদনের কবিতায় বলতে চাই, রেখো মা দাসের মনে, এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ, ঘটের যদি পরমাদ, মধুহীন করো না কো, তব মন কোকনাদে, প্রবাসে দৈবের বশে, জীব তারা যদি কষে, এ দেহ আকাশ হতে যেন নাহি মরে, জন্মিল মরতে হবে অমর কে কোথা কবে, চিরস্থির কবে নীর, হায়রে জীবন নদে। আমি যদি মরেও যাই, আমার আদর্শ থাকবে, আপনার আদর্শ থাকবে। আপনার দেশ এটা, আপনার 14 পুরুষের দেশ এটা। মরণ এদেশে হবে, জীবন এদেশে হবে, যাবেন না, কিন্তু আছি আমরা আপনাদের সাথে, আপনারা সেখানে থাকেন। আপনাদের পূজা অনুষ্ঠান সফল হোক। আমি আপনাদের কাছে আশীর্বাদ চাচ্ছি, আপনারা আমার জন্য আশীর্বাদ। না, আমি ভোট না, আমি ধর্ম অনুষ্ঠানে ভোট চাই না, এটা আপনার অধিকার। 12 তারিখে ভোট।